Welcome back to my channel. আজকে আমি একটা সাধারণ নাগরিক হিসাবে আপনাদের কাছে ভিডিও করছি। ভিডিওটা কেউ নেগেটিভভাবে নেবেন না, আমি কোনো পার্টির থেকে বলছি না, আমি জাস্ট সাধারণ একজন নাগরিক হিসাবে আপনাদের কাছে এই ভিডিওটি করছি। আজ আমি রেশন ডিলারের ওখানে গিয়েছিলাম রেশন তুলতে। সেখান থেকে রেশন তোলার পরে আমার হাতে একটা এই জগন্নাথ ধাম দীঘা লেখা আছে, এই প্যাকেটটা দিয়েছে। এটা জগন্নাথ ধামের দীঘার প্রসাদ বলছে সকলে, বাট লেখা তো তাই আছে জগন্নাথ ধাম দীঘা, কিন্তু এইটা রেশন ডিলারের দোকান থেকে কেন দেওয়া হবে? যেখানে আমরা রেশন তুলতে যাচ্ছি সেখান থেকে কেন দেওয়া হবে? সে দেখতেই পারে, বাট ওটা আমার প্রশ্ন নয়। এটাকে দিয়েছে, দিয়ে বললো না কিছু, জাস্ট হাতে ধরিয়ে দিল, আমি বাড়ি নিয়ে চলে এলাম। যেহেতু আমি এই প্যাকেটের ভিতর কী আছে জানি না, আর প্রসাদ যদি থেকেই থাকে আমি এটা খাবো না, এই কারণেই এটা আমি অনেক জায়গায় টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, এটা যে কোনো ক্লাবের, পাড়ার রেশন ডিলারের দোকানের ভেতরে সব একত্রিত হয়ে এই প্যাকেট তৈরি করে প্রত্যেক জায়গায় ডিস্ট্রিবিউট করা হচ্ছে, প্রত্যেক এলাকায় এলাকায়। শোনা দেখা, মানুষ শুনে দেখে সব কিছু তো দেখে জানে। তা আমিও এই যে দীঘার প্রসাদটা আছে, এটা আমি দীঘাতে যখনই যাব, যখনই আমার সময় দেবে ঠাকুর আমাকে যখন টানবে, কি আমি যখন যাব নিজের ইচ্ছায়, সেখান থেকে টাকা দিয়ে কিনে নেবো। কি পুরী যেমন প্রসাদ, যেমন আমরা পুরীতে যাই, ছোটোবেলায় থেকে যাই দেখেছি, ওখান থেকে পুরীর প্রসাদ আমরা কিনে নিই, আর ডাইরেক্ট আলাদা খাজা পাওয়া যায়, সেটা আমরা আনি, এনে আমরা যার ভালো লাগে তাকে আমরা দিই, পাড়া প্রতিবেশী যে আত্মীয় স্বজনকে ডাইরেক্ট আমরা পুরী থেকে ওখান থেকেই আনি। তাই আমি যখন দীঘাতে যাব, দীঘার মন্দিরে যাব, মন্দিরের প্রসাদটা নেবো, নিয়ে আনবো, সেটাই আমি খাবো। যে বলবো যে আমি পুরীর দীঘাতে গিয়েছিলাম, দীঘা থেকে আমি নিয়ে এসেছি দীঘার প্রসাদ। সেখানে কোনো ফুড পয়জনের কোনো আমার সম্ভাবনাও থাকবে না, সে আমি নিজে গিয়ে কিনে আনছি, বা আমার কোনো ভয়ও লাগবে না, ডাইরেক্ট আমি দীঘার মন্দির থেকে আমি আনছি। তা এটা দীঘা থেকে আসছে কি আসছে না সেটা আমি কনফিউজ, বাট এটা আমি রেশন ডিলারের দোকান থেকে নিয়েছি। আর এর ভেতরে যে খাবারটা আছে সেটা খেলে আমার ফুড পয়জন হবে কী হবে না তার কোনো গ্যারান্টি নেই। আর প্রথম কথা আমি এইভাবে নেবো না, তাই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম, জানি না কেমন লাগলো। আর এর ভিতরে কী আছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। দেখুন, জগন্নাথ ধাম দীঘা, এটি রেশন ডিলারের দোকান থেকে দেওয়া হয়েছে আমার হাতে রেশন তুলতে যাওয়ার সময়। গাইস, এর ভিতরে কী আছে আমি জানি না, আমি এটা খেতেও চাই না, কারণ এটা আমি রেশন ডিলারের দোকান থেকে কেন নেবো? যখনই আমার সময় হবে আমি তখন দীঘায় যাবো, দীঘায় থেকে নিয়ে আসবো, কিনে আনবো, কী প্রসাদ দেবো সেটা খাবো। এর ভিতরে ক্লাব থেকে কিংবা রেশন ডিলারের দোকান থেকে আমি নিতে অনিচ্ছুক। আর এর ভিতরে কী আছে আমি জানিও না, আর খাবো না। এর ভিতরে জিনিসটা খেলে আমার যে ফুড পয়জন হবে তার কোনো গ্যারান্টিও নেই। আর প্রথম কথা, এটা সব পাড়ার ক্লাবে রেশন ডিলারের দোকান থেকে নিতে যাবো বা কেন?
গাইস দেখুন, এত বড় প্যাকেটের মধ্যে এই একটা লাড্ডু আছে, আর একটা এই গাইস সন্দেশ টাইপ কি বাতাসা টাইপের এই দুটো জিনিস আছে। আর শেষে এই জগন্নাথ ধামের পুরী দীঘার মন্দিরের ছবি আর মা জগন্নাথের ছবি দেওয়া আছে। এটাকে আমি আমার কাছে রাখছি গাইস। গাইস এটাকে আমার কাছে আমি রাখছি, একে আমি অসম্মান করছি না, এর কোনো বিরোধিতা নেই। মন্দির বলো, ঠাকুরকে নিয়ে বলো, কোনো বিরোধিতা নেই। যেহেতু আমি হিন্দু আর কট্টার হিন্দু, আমি একে কাছে রাখছি। বাট গাইস এই প্যাকেটের মধ্যে এটা আছে আর এই যে জিনিসটা আছে, এই জিনিসটা খেলে শরীর খারাপ করবে কি করবে না তার কোনো গ্যারান্টি নেই। এটা আমি রেশন ডিলারের দোকান থেকে পেয়েছি, এটা আর দীঘা থেকে আসেনি। যদি দীঘা থেকে যদিও আসতো তাহলে কোনো সাধু সন্ন্যাসীরা একত্রিতভাবে কিংবা মঠের কোনো লোক যদি দিয়ে বাড়িতে এসে দিত, তবুও একটা সম্ভাবনা হতো যে একটা সাধু সন্ন্যাসী দিয়েছে, মঠের লোক দিয়েছে। এটা রেশন ডিলারের দোকান থেকে দিয়েছে। এটা সব নিজেরা নিজেরা প্যাকেটিং করে সব দিচ্ছে, যেটা আমার দেখা ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় দেখছি আমি। তাই আমি ভিডিওটা বানালাম আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর প্রচুর পরিমাণে কমেন্ট করুন।